আজকের গভীর ও তান্ত্রিক শক্তিময় মন্ত্র ওম ধূ ধূ ধূমাবত্যৈ স্বাহা। এই মন্ত্রটি নিবেদিত দশ মহাবিদ্যার সপ্তমা দেবী ধূমাবতীর উদ্দেশ্যে। তিনি সেই রূপ যিনি কষ্ট, অন্ধকার, শূন্যতা ও জীবনের কঠিন সত্যকে জ্ঞানের আলোতে পরিণত করেন। ধূমাবতীকে বলা হয় ধোঁয়ার দেবী, শূন্যতার জননী এবং বিপদের ভিতর জ্ঞানদাত্রী। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, দেবী ধূমাবতী জীবনের মায়া, ভ্রমম ও দুঃখের আবরণ ভেঙে আসল সত্য উপলব্ধি করান। তিনি শুধু ধ্বংস বা কষ্টের প্রতীক নন, বরং গভীর আত্মজ্ঞান, মানসিক মুক্তি ও অশান্তি থেকে উত্তরণের শক্তি। তার কৃপায় ভুল সম্পর্ক থেকে মুক্তি, মানসিক স্থিরতা, অন্তর্দৃষ্টি এবং জীবন পরিবর্তনের সাহস লাভ হয়। বিশেষ করে মঙ্গলবার, শনিবার অথবা কৃষ্ণপক্ষের রাতে এই মন্ত্র একশো আট বার জপ করলে নেগেটিভিটি দূর হয়, মনে জাগে স্পষ্টতা ও শক্তি, আর জীবনের অন্ধকারে পথ দেখায় নতুন আলো। যাদের মন বিষণ্ণতা, অস্থিরতা বা পুরনো বোঝায় ভারাক্রান্ত, তাদের জন্য এই মন্ত্র অত্যন্ত ফলপ্রসূ। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন পরম চেতনা, ধূ ধূ ধূমাবতীর তান্ত্রিক ও রূপান্তরমূলক শক্তি, ধূমাবত্যৈ দেবী ধূমাবতীকে নিবেদন, স্বাহা শক্তিকে আত্মায় স্থাপন করার আহ্বান। মন্ত্রজপের ফলাফল: মনের গভীর দুঃখ ও বিভ্রান্তি দূর হয়, নেগেটিভ সম্পর্ক ও মানসিক বন্ধন কাটে, অন্তর্দৃষ্টি জাগে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ে, জীবনের কঠিন অধ্যায়ে সাহস ও জ্ঞান লাভ হয়, আধ্যাত্মিক গভীরতা ও নিজেকে বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। জপের সময় কল্পনা করুন, আকাশজোড়া ধোয়ার মাঝে দেবী ধূমাবতী উদ্ভাসিত, চোখে জ্ঞানের আগুন, হাতে আশীর্বাদ, আর তার শক্তি আপনার ভয়, দুঃখ ও অন্ধকারকে জ্বালিয়ে দিচ্ছে স্বাধীনতার আলোয়। ওম ধূ ধূ ধূমাবত্যৈ স্বাহা। দেবী ধূমাবতী, আপনার জীবনের অন্ধকারকে জ্ঞানে ও মুক্তিতে রূপান্তরিত করুন। মনে রাখবেন, শুধু মন্ত্রজপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।